বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদেরকে। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, আমার শরীরটা ভালো ছিল না তার জন্যে। আর সকাল থেকে ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো টিফিনে ওকে কেক আর চকলেট বিস্কুট দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমুলের দুধ নিয়ে সকালবেলায় বসে গেছি এখন পায়েস করতে। সকাল সকাল কিন্তু এখনও মানে কোনো কাজকর্ম হয়নি, আগেই পায়েসটা নিয়ে বসলাম। হ্যাঁ, যে পায়েসটা আগে রান্না করে নিই। তো চলো পায়েসটা ঝটফট রান্না করে। আমুলের দুধটা দেখো গরম হচ্ছে, আর এদিকে সিমুইটা একটু হালকা গরম করে নিলাম। তারপরে দেখো দুধটাকে দেখলাম যে ভালোই ঘন হয়ে এসছে, এমনি এই দুধটা এমনি ঘন। তো চলো এর মধ্যে এখন দেখো সিমুইগুলো আর কি দিয়ে দিচ্ছি। আর আমরা কি বলতো অল্প পরিমাণ করেই মিষ্টি আর কি খাই, কেন তোমাদের দাদাভাই সুগার তো, ওর জন্য বেশি আর কি মিষ্টি আমরা না মানে খেতে পারি না। তাই অল্প করেই যে মানে সুগারের জন্য অল্প করেই চিনি তো একদমই খাওয়া বারণ, তাও কী বলতো একটু না খেলে হয় নাকি। তো যাই হোক অল্প করেই আর কি চিনি দিয়ে আর কি করলাম। ওই দেখো এইটুকু চিনিতে হয় না, আর একটু দিলে ভালো হতো। হ্যাঁ, আর একটুখানি মানে যারা আর কি কড়া মিষ্টি খায়, তো তোমাদের দাদাভাই সুগারের জন্য আমি অল্প করে মিষ্টি দিই। আর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও। দেখো একদম ঘন হয়ে গেছে, আর একটুখানি ইয়ে হলে মানে সিমুইটা কম দিলে মনে হয় ভালো হতো জানো। তো যাই হোক কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানিও। হ্যাঁ, আর ঘরে এলাচ ছিল না তাই আর দিতে পারিনি, ঠিক আছে। তো চলো তারপরে দেখো বাজার থেকে মাছ এনেছে, তো চলো মাছটা ঝটপট আর কি ধুয়ে ফেলি, ধুয়ে রান্নাটা চটপট বসিয়ে দিই। আর এই যে কি বলবো তোমাদেরকে, রান্না করতে গিয়ে আমার আজকে যা অবস্থা হয়েছে না, হ্যাঁ তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। আর আজকে কতদিন পর রোদ বেরোলো বলো, তোমাদের এদিকেও রোদ বেরিয়েছে অনেকের। আর এদিকে দেখো রুই মাছ এনেছে, আর মাছের মধ্যে না অনেকটা ডিম ছিল, তো চলো মাছের ডিমটাও আর কি ভাজা করব। হ্যাঁ, তো চলো। আর এইদিকে দেখো মাছের তেল প্যাটাও দিয়েছি, কিন্তু তেল প্যাটাটা একটু তেতো তেতো লাগলো, তো মনে হলো যে তেতোই হবে, মনে হয় পিত্তটা মনে হয় গলে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে আমার যা ঘরের অবস্থা তোমাদেরকে কি বলবো, তো চলো। হ্যাঁ, তো ঘরের অবস্থা দেখলে মাথাটা একদম খারাপ হয়ে যাবে, তো চলো দেখতে থাকো।
একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার ঘরের অবস্থা কি দেখো, কি অবস্থা দেখেছ? এই দেখো,
বলো তো মেঝের মধ্যে জামা কাপড়গুলো পড়ে রয়েছে, ওই যে কাঠের যে আলমারিটা দেখছো বক্স মতো করা, ওটার মধ্যে সব ছিল, কিন্তু ইঁদুরে দেখলাম কি সব জামা কাপড় কেটেছে কিছু কিছু জিনিস, তাই ওগুলো কালকে রাতের বেলায় বের করেছি, করে ওইভাবেই রয়ে গেছে, আর তুলিনি।
দেখো ঘরের যা অবস্থা খারাপ হয়ে আছে বলার মতো কিছু না।
তো তাদেরকে তো কিন্তু বলা হয়নি যে কিসের জন্য পায়েসটা করেছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন, ঠিক আছে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি কি বলবো, কিছু তো সেরকমভাবে ছোট করে আয়োজন করতে পারছিলাম না, তাই ভাবলাম যে একটু পায়েসই করি, যেটা সিমুইয়ের পায়েস ও খেতে ভালোবাসে, তো সেটাই রান্না করলাম। আর হলো আর কি করবো বলো, আমার তো কোনো ইয়ে নেই যে আমি সেইভাবে বড় করে আয়োজন করবো। আর ঠাকুরের কাছে একটু কামনা করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে।
বন্ধুরা মাছ ভাজতে পারলাম না, গ্যাস চলে গেছে, আর আমি সিলিন্ডার লাগাতে পারি না। তোমাদের দাদা ভাই না আসলে আমার আর হবে না।
না, রান্না বন্ধ, দেখো সব জিনিসপত্র রেখে দিয়েছি, কী করবো।
দেখো 4 পিস আর কি মাছ আর কি ভেজেছি, তারপরে আর ভাজতে পারিনি, কেন মাছে কি বলো তো গ্যাস ফুরিয়ে গেছে। এদিকে দেখো আরও 3 পিস আর কি ভাজা বাকি ছিল। আর এদিকে দেখো গ্যাস ফুরিয়ে গেছে, মানে ওই 4 পিস নামাতে নামাতেই গ্যাস ফুরিয়ে গেছে। এদিকে মাছের ডিম রয়েছে, মাছের ঝোল আর কি রান্না করব, মাছের ডিম ভাজবো, কিছুই করতে পারলাম না। তারপরে দেখো তোমাদের দাদাভাই এসছে কাজের থেকে, এসে তারপরে আর কি রান্না বান্না করে সারলাম, অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো কী রান্না করলাম, মাছের ডিম ভেজেছি, ভাত রান্না করেছি, আর একবার দেখিয়ে দিই। আর এদিকে দেখো আলু দিয়ে আদা কাঁচা লঙ্কা বেটে মাছের ঝোলটা করেছি। আর এদিকে দেখো পায়েস, সকালবেলায় রুটি দিয়ে খেয়েছি তোমাদের দাদাভাই আর আমি, ঠিক আছে। তো চলো কাজের থেকে আসার পরে গ্যাস লাগিয়ে দিল, তারপরে এত কিছু রান্না বান্না আমার করতে পারলাম। তো আর এদিকে দেখো চলো তাড়াতাড়ি করে এবার কাজকর্মগুলো করে নিই। আর এটা দেখো 2-3 দিনের বাসি একটা ছিল, একটু নষ্ট হয়ে গেছে বলে ফেলে দেবো। আর এদিকে গ্যাস ওভেনগুলো মুছবো আর বাসনগুলো মাজবো, ঠিক আছে। তো চলো সংসারের কাজকর্মগুলো করে নিই। আর এই তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আজকে জন্মদিন, তো ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। কেন 2 বছর আগে কিন্তু খুব অসুস্থ ছিল, তখন আমার শ্বশুরমশাই ছিল, শ্বশুরমশাইও মানে অসুস্থ হয়েছিল বিছনায়, আর এদিকে ও কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল। তো ঠাকুরের কাছে একটু